আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, যার কারণে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করেছেন। প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে গুরুত্বপূর্ণ আরবি বাক্য শেখানো হয়েছে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে আনা কালাম ইনতা ওয়াগ্গাফ, এর অর্থ আমি বললাম তোমাকে দাঁড়াতে। আপনি যদি কাউকে বলতে চান যে আমি বললাম তোমাকে দাঁড়াতে, তখন এর আরবি বাক্যটি হবে আনা কালাম ইনতা ওয়াগ্গাফ। এখানে আনা শব্দের অর্থ আমি, কালাম শব্দের অর্থ বলা, ইনতা শব্দের অর্থ তোমাকে, ওয়াগ্গাফ শব্দের অর্থ দাঁড়ানো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কালাম ইনতা ওয়াগ্গাফ, এর অর্থ আমি বললাম তোমাকে দাঁড়াতে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইসমা আনা কালাম, এর অর্থ বন্ধু আমার কথা শুনো। আপনি যদি বলতে চান যে বন্ধু আমার কথা শুনো, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক ইসমা আনা কালাম। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইসমা শব্দের অর্থ শোনা, আনা শব্দের অর্থ আমার, কালাম শব্দের অর্থ কথা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইসমা আনা কালাম, এর অর্থ বন্ধু আমার কথা শুনো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা কালাম ইনতা মাফিরো, এর অর্থ আমি বললাম তুমি যেও না। আপনি যদি বলতে চান যে আমি বললাম তুমি যেও না, তখন এর আরবি বাক্য হবে আনা কালাম ইনতা মাফিরো। এখানে আনা শব্দের অর্থ আমি, কালাম শব্দের অর্থ বলা অথবা কথা, ইনতা শব্দের অর্থ তোমাকে, মাফিরো শব্দের অর্থ যেও না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কালাম ইনতা মাফিরো, এর অর্থ আমি বললাম তুমি যেও না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ফি কালাম ইনতা সুয়া সুয়া, এর অর্থ তোমার সাথে কথা আছে। আপনি যদি বলতে চান যে তোমার সাথে কথা আছে, তখন এর আরবি বাক্যটি হবে ফি কালাম ইনতা সুয়া সুয়া। এখানে ফি শব্দের অর্থ আছে, কালাম শব্দের অর্থ কথা, ইনতা শব্দের অর্থ তোমার, সুয়া সুয়া শব্দের অর্থ সাথে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ফি কালাম ইনতা সুয়া সুয়া, এর অর্থ তোমার সাথে কথা আছে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা তাল আনা গুরফা, এর অর্থ তুমি আমার রুমে আসো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি আমার রুমে আসো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা তাল আনা গুরফা। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, তাল শব্দের অর্থ আসা, আনা শব্দের অর্থ আমার, গুরফা শব্দের অর্থ রুমে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা তাল আনা গুরফা, এর অর্থ তুমি আমার রুমে আসো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা এস মুশকিলা গুল আনা, এর অর্থ তোমার কি সমস্যা বলো আমাকে। আপনি যদি বলতে চান যে তোমার কি সমস্যা বলো আমাকে, তখন এর আরবি বাক্য হবে ইনতা এস মুশকিলা গুল আনা। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, মুশকিলা শব্দের অর্থ সমস্যা, গুল আনা শব্দের অর্থ বলো আমাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস মুশকিলা গুল আনা, এর অর্থ তোমার কি সমস্যা বলো আমাকে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে লি ইনতা আনা এস সৌই একদার, এর অর্থ তোমার জন্য আমি কি করতে পারি। আপনি যদি বলতে চান যে তোমার জন্য আমি কি করতে পারি, তখন এর আরবি বাক্যটি হবে লি ইনতা আনা এস সৌই একদার। এখানে লি শব্দের অর্থ জন্য, ইনতা শব্দের অর্থ তোমার, আনা শব্দের অর্থ আমি, এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা, একদার শব্দের অর্থ পারা। সব মিলিয়ে হবে বন্ধুরা লি ইনতা আনা এস সৌই একদার, এর অর্থ তোমার জন্য আমি কি করতে পারি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মাফি সুগল জিয়াদাইয়ম, এর অর্থ আমার কাজ নেই অনেক দিন। সে যদি বলতে চায় যে আমার কাজ নেই অনেক দিন, তখন এর আরবি বাক্য হবে আনা মাফি সুগল জিয়াদাইয়ম। এখানে আনা শব্দের অর্থ আমার, মাফি সুগল শব্দের অর্থ কাজ নেই, জিয়াদা শব্দের অর্থ অনেক, ইয়ম শব্দের অর্থ দিন। সব মিলিয়ে হবে বন্ধুরা আনা মাফি সুগল জিয়াদা ইয়ম, এর অর্থ আমার কাজ নেই অনেক দিন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা গালবি মাফি কয়েস, এর অর্থ আমার মন ভালো নেই। সে যদি বলতে চায় যে আমার মন ভালো নেই, তখন এর আরবি বাক্য হবে আনা গালবি মাফি কয়েস। এখানে আনা শব্দের অর্থ আমার, গালবি শব্দের অর্থ মন, কয়েস শব্দের অর্থ ভালো, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা গালবি মাফি কয়েস, এর অর্থ আমার মন ভালো নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা সুয়া সুয়া মাফি ফুলুস, এর অর্থ আমার কাছে টাকা নেই। সে যদি বলতে চায় যে আমার কাছে টাকা নেই, তখন এর আরবি বাক্যটি হবে আনা সুয়া সুয়া মাফি ফুলুস। এখানে আনা শব্দের অর্থ আমার, সুয়া সুয়া শব্দের অর্থ কাছে, মাফি শব্দের অর্থ নেই, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুয়া সুয়া মাফি ফুলুস, এর অর্থ আমার কাছে টাকা নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা মাফি ফিকির, এর অর্থ বন্ধু তুমি চিন্তা করো না। আপনি যদি তখন তাকে বলতে চান যে বন্ধু তুমি চিন্তা করো না, তখন এর আরবি বাক্য হবে সাদিক ইনতা মাফি ফিকির। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, ফিকির শব্দের অর্থ চিন্তা করা, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা মাফি ফিকির, এর অর্থ বন্ধু তুমি চিন্তা করো না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আখু ইনতা মাফি এবগি, এর অর্থ ভাই তুমি কেঁদো না। আপনি যদি তখন বলতে চান যে ভাই তুমি কেঁদো না, তখন এর আরবি বাক্যটি হবে আখু ইনতা মাফি এবগি। এখানে আখু শব্দের অর্থ ভাই, ইনতা শব্দের অর্থ তুমি, এবগি শব্দের অর্থ কান্না করা, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আখু ইনতা মাফি এবগি, এর অর্থ ভাই তুমি কেঁদো না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক মাফি খোপ আনা মজুদ, এর অর্থ বন্ধু ভয় পেও না, আমি আছি। আপনি যদি তখন তাকে বলতে চান যে বন্ধু ভয় পেও না, আমি আছি, তখন এর আরবি বাক্য হবে সাদিক মাফি খোপ আনা মজুদ। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, মাফি খোপ শব্দের অর্থ ভয় পেও না, আনা শব্দের অর্থ আমি, মজুদ শব্দের অর্থ আসি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক মাফি খোপ আনা মজুদ, এর অর্থ বন্ধু ভয় পেও না, আমি আসি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সৌই সুগল আনা সোয়া সোয়া, এর অর্থ তুমি আমার সাথে কাজ করবে। আপনি যদি বলতে চান যে তুমি আমার সাথে কাজ করবে, তখন এর আরবি বাক্য হবে সৌই সুগল আনা সোয়া সোয়া। এখানে সৌই শব্দের অর্থ করা, সুগল শব্দের অর্থ কাজ, আনা শব্দের অর্থ আমার, সোয়া সোয়া শব্দের অর্থ সাথে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সৌই সুগল আনা সুয়া সুয়া এর অর্থ তুমি আমার সাথে কাজ করবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা কালাম মুদির সুয়া সুয়া এর অর্থ আমি বসের সাথে কথা বলবো। আপনি যদি বলতে চান যে আমি বসের সাথে কথা বলবো, তখন এর আরবি বাক্য হবে আনা কালাম মুদির সুয়া সুয়া। এখানে আনা শব্দের অর্থ আমি, কালাম শব্দের অর্থ বলা, মুদির শব্দের অর্থ বস, সুয়া সুয়া শব্দের অর্থ সাথে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কালাম মুদির সুয়া সুয়া এর অর্থ আমি বসের সাথে কথা বলবো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা কালাম আনাগুল মুদির এর অর্থ তোমার কথা আমি বসকে বলবো। আপনি যদি তখন তাকে বলতে চান যে তোমার কথা আমি বসকে বলবো, তখন এর আরবি বাক্য হবে ইনতা কালাম আনাগুল মুদির। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, কালাম শব্দের অর্থ কথা, আনা শব্দের অর্থ আমি, গুল শব্দের অর্থ বলা, মুদির শব্দের অর্থ বস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কালাম আনাগুল মুদির এর অর্থ তোমার কথা আমি বসকে বলবো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা ফি ইকামা এর অর্থ তোমার আকামা আছে। আপনি যদি তখন তাকে বলতে চান যে তোমার কি আকামা আছে, তখন এর আরবি বাক্য হবে ইনতা ফি ইকামা। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, ফি শব্দের অর্থ আছে, ইকামা শব্দের অর্থ আকামা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা ফি ইকামা এর অর্থ তোমার আকামা আছে। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য শেখানো হয়েছে, তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে কাম ইয়ম ইজি সৌদি এর অর্থ কতদিন সৌদিতে এসেছো। আপনি যদি তখন তাকে জিজ্ঞাসা করতে চান যে কতদিন সৌদিতে এসেছো, তখন এর আরবি বাক্যটি হবে কাম ইয়ম ইজি সৌদি। এখানে কাম শব্দের অর্থ কত, ইয়ম শব্দের অর্থ দিন, ইজি শব্দের অর্থ এসেছো, সৌদি অর্থ সৌদিতে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কাম ইয়ম ইজি সৌদি এর অর্থ কতদিন সৌদিতে এসেছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা ইজি আরবা সাহার সৌদি এর অর্থ আমি চার মাস সৌদিতে এসেছি। তখন সে যদি বলতে চায় যে আমি চার মাস সৌদিতে এসেছি, তখন এর আরবি বাক্যটি হবে আনা ইজি আরবা সাহার সৌদি। এখানে আনা শব্দের অর্থ আমি, ইজি শব্দের অর্থ আসা, আরবা শব্দের অর্থ চার, সাহার শব্দের অর্থ মাস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ইজি আরবা সাহার সৌদি, এর অর্থ আমি চার মাস সৌদিতে এসেছি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সৌই একদার সগোল বাকালা, এর অর্থ দোকানে কাজ করতে পারবে। আপনি যদি তখন তাকে বলতে চান যে দোকানে কাজ করতে পারবে, তখন এর আরবি হবে সৌই ইকদার সুগোল বাকালা। এখানে সৌই শব্দের অর্থ করা, ইকদার শব্দের অর্থ পারা, সুগল শব্দের অর্থ কাজ, বাকালা শব্দের অর্থ দোকান। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সৌই ইকদার সুগল বাকালা, এর অর্থ দোকানের কাজ করতে পারবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এইওয়া কুল্লু সুগল ইকদার, এর অর্থ হ্যাঁ সব কাজ পারবো। তখন সে যদি বলতে চায় যে হ্যাঁ সব কাজ পারবো, তখন এর আরবি বাক্য হবে এইওয়া কুল্লু সুগল ইকদার। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, কুল্লু শব্দের অর্থ সব, সুগল শব্দের অর্থ কাজ, ইকদার শব্দের অর্থ পারা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া কুল্লু সুগল ইকদার, এর অর্থ হ্যাঁ সব কাজ পারবো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে তামানিয়া সা দ মালুম, এর অর্থ আট ঘন্টা ডিউটি বুঝছো। আপনি যদি তখন তাকে বলতে চান যে আট ঘন্টা ডিউটি বুঝছো, তখন এর আরবি বাক্যটি হবে তামানিয়া সা দ মালুম। এখানে তামানিয়া অর্থ আট, সা শব্দের অর্থ ঘন্টা, দম শব্দের অর্থ ডিউটি, মালুম শব্দের অর্থ বুঝা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তামানিয়া সা দম মালুম, এর অর্থ আট ঘন্টা ডিউটি বুঝছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মাফি মুশকিল আনা ইকদার, এর অর্থ সমস্যা নাই আমি করব। তখন যদি সে বলতে চায় যে সমস্যা নাই আমি করব, তখন এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিল আনা একদার। এখানে মাফি মুশকিল শব্দের অর্থ সমস্যা নাই, আনা শব্দের অর্থ আমি, ইকদার শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি মুশকিল আনা ইকদার, এর অর্থ সমস্যা নাই আমি করব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে।